এরকম আমার ছবি ব্যবহার করতেছে, পাশে নাম দিতেছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ দুদক।
দুদক।
আর সাধারণ মানুষ মনে করে আমি মনে হয় দুদকেই চাকরি করি, দুদকের পুলিশ মনে হয়। নাম্বার দিয়ে দেয় তিনটা, ইমো নাম্বার, এই নাম্বার যোগাযোগ করেন, আপনাকে কানাডা পাঠাবো, অস্ট্রেলিয়া পাঠাবো, আপনার লোন পাচ্ছেন না, আমি লোনের ব্যবস্থা করে দেবো। পুলিশ কি কখনো এগুলো করে?
তো ইউটিউব ফেসবুক থেকে এই যে মানুষদেরকে বার্তা দিয়ে যে পরিমাণ আর্নিং হয়, আনুমানিক মাসে কত টাকা ইনকাম হয় ফেসবুক ইউটিউব?
এটা বলা মুশকিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যে স্যারকে দেখতে পাচ্ছেন তিনি বাংলাদেশের একমাত্র পুলিশ অফিসার যিনি আইনে থেকে মানুষদেরকে আইনের কথা শোনান, তাও আবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আসলে এতে আসলে কারণ কি, কেন তিনি এই কাজটা করেন? আসসালামু আলাইকুম।
জি।
ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি।
তো স্যার, আপনি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষদেরকে আইনগত অনেক সহযোগিতা করে থাকেন, বার্তা দিয়ে থাকেন, মানে এই জিনিসটা আপনার মাথায় আসলো কোথা থেকে?
দেখেন, বাংলাদেশের যে মানুষ, আমরা যতগুলো মানুষ আছি এর মধ্যে গ্রাম অঞ্চলে যারা প্রান্তিক মানুষ যারা আছে, এরা আইন সম্পর্কে একেবারেই জানেন, ধারণা খুবই কম।
জি
তো এই মানুষগুলো থানায় আসতে গেলে, যে কোনো একটা আইনি সহায়তা চাইতে গেলে থানায় যে আসবে, এই থানায় আসার আগে তার স্থানীয় দেখা যায় 4-5 জন লোকের কাছে পরামর্শ নেয়, নেতৃত্ব পর্যায়ে একজন লোকের কাছে যায়, যার কাছে যায় তিনিও কিন্তু ওই সম্পর্কে জানেন না।
জি জি জানেন
এই যে এইখান থেকে ওনার কাছ থেকে বুদ্ধি নিয়ে থানায় পর্যন্ত আসা, এখানে তার 20 কিলোমিটার পথ, এই 20 কিলোমিটার পথ পাড়ি দিতে তার মিনিমাম 100 টাকা খরচ হবে।
জি।
আর আমার যে তার যে সমস্যাটা, যে আমার তথ্যের মাধ্যমে সে জেনে যায়, সেক্ষেত্রে তারা এই 100 টাকা কিন্তু বেঁচে যায়।
বেশি
তো এই চিন্তাগুলো আমি করে থাকি সাধারণত। যে গ্রামের প্রান্তিক মানুষ, যদি একদম অসহায় যে মানুষগুলো, তারও কিন্তু পারিবারিক সমস্যা থাকতে পারে। ছোট্ট একটা পরামর্শের জন্য সে থানায় আসবে, তা আমার কথার মাধ্যমে সে যদি জেনে যায় এটা কীভাবে করবে, তাহলে তার থানায় আসার দরকার নেই।
না, মানে আপনি বলতেছেন যে ছোটোখাটো বিষয়গুলো সাধারণ মানুষ যে ভুক্তভোগী হয় সেগুলো দেখা যায় স্থানীয় অনেক নেতা বা স্থানীয় অনেক প্রভাবশালী মানুষের কাছ থেকে অবগত হইতে হইতে যেই হ্যারাসমেন্টের শিকার হয় বা যে হ্যারেজ হয়, সেটা আপনি আপনার ভিডিওর মাধ্যমে সেটা খুব শর্টকাটে ক্লিয়ার হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এখন ওনার দেখা যাচ্ছে যে একটা মোবাইল হারিয়ে গেছে, ওটা একটা জিডি করবে, এই কথাটাও জানে না কীভাবে জিডি করবে, সেটা জানে না সে।
জি
ওই যে বললাম গ্রামের প্রান্তিক মানুষ একদম।
জি
তখন তাকে যদি আমি আমার ফেসবুকের মাধ্যমে সে যদি দেখে যায়, মোবাইলে যদি বুক করে শুয়ে শুয়ে দেখতে পারে যে এই জিডিটা করতে থানায় যাওয়া লাগে না, এখন কিন্তু পাশের দোকানের, তার বাড়ির পাশে যে দোকান আছে, এই দোকানে বসে কিন্তু অনলাইনে জিডিটা করতে পারে, থানায় আসার দরকার নেই।
করতে পারে।
তাহলে থানায় আসতে গেলে তার এই যে যাওয়া আসা খরচ 200 টাকা চলে যাবে, 100 টাকা চলে যাবে, এটাই তো তার বেঁচে গেল।
তো এই যে কাজটা করতেছেন, যে রাস্তায় বের হলেন, মানুষ আপনাকে অন্যভাবে দেখে, অন্যান্য 8-10 জন পুলিশ অফিসারের চাইতে আপনাকে একটু ভিন্নভাবে দেখে, অন্য দৃষ্টিতে দেখে, সম্মান করে, এটা আপনার কাছে কেমন?
অবশ্যই ভালো লাগার বিষয়, অবশ্যই ভালো লাগার বিষয়। তো আমি মনে করি আমি যে করি আপনিও করেন, সমস্যা নেই, মানুষ উপকার হোক। আমার কাজটা কি? আমার কাজটাই হচ্ছে মানুষের সেবা করা, সেটা আমি যে কোনো মাধ্যমে করতে পারি।
সচেতন করা। জি
মানুষের যদি উপকার হয়, এটা আমার কাজ। আর বাংলাদেশে আমি মনে করি বাংলাদেশে যতগুলো প্রফেশন আছে, যতগুলো পেশা আছে, সবচেয়ে শ্রেষ্ঠ পেশা হচ্ছে পুলিশের চাকরিটা।
যদি আপনি সেভাবে নিতে পারেন, যদি আপনি সেভাবে নিতে পারেন, অবশ্যই সেটা ভালো একটা সেবা, একটা ভালো একটা পথ।
সৎভাবে করা যায়।
আমি অত্যন্ত খুশি এবং আল্লাহর কাছে আমি লাখো শুকরিয়া যে আমাকে আল্লাহ এই চাকরিটা করার সুযোগ দিয়েছে।
তো ইউটিউব ফেসবুক থেকে এই যে মানুষদেরকে বার্তা দিয়ে যে পরিমাণ আর্নিং হয়, আনুমানিক মাসে কত টাকা ইনকাম হয় ফেসবুক ইউটিউব?
এটা বলা মুশকিল, এটা বলা মুশকিল। আমি যেহেতু প্রফেশনাল না, আমি এর আগে বলেছি যে আমার কোনো ক্যামেরা নাই, আমার কোনো ক্যামেরাম্যান নাই, আমার কোনো এডিটর নাই।
জি,
আমি জাস্ট আমার এই ছোট্ট মোবাইলটা দিয়ে আমি একটা ভিডিও করি। আমার একটা জিনিস মাথায় আসলো যেটা জনগণকে জানানো উচিত, সাধারণ মানুষকে জানানো উচিত, এই যে কোনো একজনকে ধরে ভাই মোবাইলটা একটু ধরো, আমি একটু কথা বলি, এটা পোস্ট করে দিই। আমি এ সম্পর্কে ভালো ধারণাও নেই, ফেসবুকে কীভাবে ভালো ধারণাও নাই, কিন্তু আমি এই আইনগত সহায়তাগুলো মানুষকে একটু দেওয়ার চেষ্টা করি।
মানে ফেসবুক ইউটিউব সম্পর্কে ভালো ধারণা নেই। হ্যাঁ, এখন আমরা অনেক সময় ফেসবুকে বিভিন্ন পোস্টে আমরা দেখে থাকি যে আপনি আপনার ছবি দিয়ে বা হেল্প সেন্টার খুলে যে আমার সাথে যোগাযোগ করুন, এই যে একটা প্রপাগান্ডা, বা এটা কি আসলেই সত্য না আপনি নিজে থেকে করেন?
এটা আসলে কি কিছু কিছু ওই যে বললাম না, আমি কাজ করি সাধারণ মানুষের জন্য, এই সাধারণ মানুষগুলো বারবার ঠকে যাচ্ছে, এতটুকু জ্ঞান বুদ্ধি তাদের নাই, আর না থাকার কারণে এই কথাগুলো বারবার বলে আসি।
জি,
আমি আমার ফেসবুকে লাইভে পোস্টে একাধিকবার বলেছি যে আপনারা এভাবে প্রতারিত হবেন না। আমার ছবিটা ব্যবহার করে, আপনার ছবি, আপনি একজন সেলিব্রিটি, আপনার ছবি দিচ্ছে, আপনার ছবির পাশে নাম দিচ্ছে, মানে অন্য প্রতারক আপনার নাম দিচ্ছে, এরকম আমার ছবি ব্যবহার করতেছে, পাশে নাম দিচ্ছে যে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন বাংলাদেশ দুদক।
দুদক
আর সাধারণ মানুষ মনে করে আমি মনে হয় দুদকেই চাকরি করি, দুদকের পুলিশ মনে হয়। নাম্বার দিয়ে দেয় তিনটা, ইমো নাম্বার, এই নাম্বার যোগাযোগ করেন, আপনাকে কানাডা পাঠাবো, অস্ট্রেলিয়া পাঠাবো, আপনার লোন পাচ্ছেন না, আমি লোনের ব্যবস্থা করে দেবো। পুলিশ কি কখনো এগুলো করে?
আপনাকে আইনের সুবিধা দিব।
হ্যাঁ, এই জিনিসগুলো যারা জানে না তারাই প্রতারিত হয়। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, ওরা আইডিগুলো খুঁজে বের করে দেখে কে এই লোকটা কোথায় আছে, কি কোন টাইপের লোক, ওই টাইপের লোকগুলোকে তারা প্রবাসে যারা থাকে তাদেরকে এই কাজগুলো প্রতারণার ফাঁদে ফেলে বেশি।
জি, তো যারা আপনার ভক্ত, যারা এই কাজগুলো করে, অধিকাংশই আপনার ভক্ত, অধিকাংশ আপনার উপরে মানে আস্থা রেখেই তারা আসলে প্রতারিত হয়ে থাকে। তো তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
তাদের উদ্দেশ্যে আমার বলা, ভাই আপনি শুধু ছবি দেখলে হবে না, ওই ছবির সাথে যে নাম্বারটা আছে এই নাম্বারটা আগে যাচাই করবেন, এই নাম্বারটা কার, আদৌ আমার নাম্বার কিনা। নাম্বার যাচাই করার, নাম্বারটার মালিক খুঁজে বের করা খুব সহজ। আপনার পরিচিত যে পুলিশ অফিসার থাকে তার সাথে আপনি যোগাযোগ করবেন, এই নাম্বারটা দেখেন কার, ছবি তো আমাকে চিনেনি, কিন্তু এই নাম্বারটা কার, নাম্বারটা আদৌ আমার কিনা, এটা যাচাই বাছাই করে তার সাথে সরাসরি কথা বলবেন। আপনি এক লোককে কাজের জন্য টাকা দেবেন, সেই লোকটা তো মনে করেন এক লোককে 50,000 টাকা দেবেন আপনি, এখন এই লোকটাকে 50,000 টাকা দেখবেন, এই লোক থাকে, এটা হচ্ছে গাজীপুর, যাকে আপনি টাকা দেবেন, যার সাথে আপনি কন্ট্যাক্ট করতেছেন, আমি মনে করেন তাহলে আমি যদি থাকি মনে করেন আশুলিয়া অথবা মনে করেন টাঙ্গাইল। এখান থেকে টাঙ্গাইল যেতে আমার 200-500 টাকা খরচ হবে, 1000 টাকা খরচ হবে। 1000 টাকা খরচ করে ওখানে যান, সরাসরি তার সাথে দেখা করেন, ফেস টু ফেস দেখা করেন, ভাই এই নাম্বারটা কি আপনার নাকি, আপনি নাকি সেই লোক,
বা অন্য মাধ্যমে আপনারা চাইলে কিন্তু খোঁজখবর নিয়ে শিওর হতে পারেন।
হ্যাঁ, তাহলে তারপরে আপনি টাকা দেবেন। আমি আবার বলা যে নাম্বারটা কার এটা যাচাই বাছাই করে তারপরে আপনি যোগাযোগ করবেন, তা নাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। প্রতারণার হাত থেকে বাঁচার একটাই পথ, সেটা হচ্ছে যাচাই বাছাই না করে কাউকে টাকা দেবেন না।
তো প্রিয় দর্শক, আসলে সব কিছু মিলে সর্বশেষ কথা হলো, স্যার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেই আইনের সহযোগিতা মানুষদেরকে দিয়ে থাকে, এই সহযোগিতাগুলো নেওয়ার জন্য কিন্তু অনেকের অনেক কাঠখড় পুরাতে হয়, কিন্তু স্যার সেটা খুব সহজে শালীন মার্জিত ভাষায় এবং সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করে থাকে। সেই জন্য স্যারকে বাংলাদেশের সকল সাধারণ মানুষের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। স্যার আপনি ভালো থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে স্যারের যে কাজগুলো করে এই কাজের দেখে যাতে অন্য স্যারেরাও যাতে উৎসাহিত হতে পারেন, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
জি, আপনি ভালো থাকবেন।
বিদায় নেওয়ার পূর্বে যদি স্যার সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানা দরকার হয়, বলার কোনো উপদেশ দরকার হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।